আপনাদের এই পাশে একটা জায়গা আছে, কি জায়গার নাম? উতলি বাজার আছে না একটা, গণেশপুর নাকি বাজার আছে কি? গণেশপুর বাজারের একটা ছেলের গল্প আজও করে আগেও করে গেছি। ফাঁসিতলা মেয়ে দেখতে গেছে, ফাঁসিতলা বিয়ের জন্য। মেয়ের বোন মেয়ের বোন মানে বোন জামাই দুলা ভাই জিজ্ঞাসা করছে, ভাই তুমি কি করো, ভাই তুমি ভাই তুমি কি করো? ছেলেকে জিজ্ঞাসা করছে। আমি সেখানে উপস্থিত ছিলাম। বলবেন হুজুর আপনি কেন আমাকে দাওয়াত করেছে, আমি এলাকায় ছিলাম, ইমাম হিসেবে ছিলাম। বলছে ভাই তুমি কি করো? উনি উত্তর দিয়েছে, উনি তো চুপচাপ, ছেলে বিয়ে করবে না, জামাই তো মুখত কাপড় দিয়ে বসে থাকে, কথা কোন ঠিক কিনা? সাথে জেলা থাকে তারা কথা বলে। পাশের জন বলতেছে আমাদের ভাই যুবলীগ করে। কি করে? পৌর যুবলীগ করে। চিন্তা করলাম দেশ গেল কোন জায়গায়, বিয়ে প্রায় ঠিকঠাক, মেয়ের দুলা ভাই আপনার কাপড়ের দোকান করে ফাঁসিতলা বাজারে, বলতেছে ভাই সব শেষ। আমি জিগাইলাম করে কি করছে, যুবলীগ করে। তখন যাক আদান প্রদান খাওয়া দাওয়া করে বিদায় করে দেওয়া পরে করছে ভাই ওর তো মাথায় ঠিক নেই, ওর কর্ম ঠিক নেই। অক করলাম কি করে, উনি কয় যুবলীগ করে। সেই যুবলীগ করার কারণে আর বিয়ে হয়নি ওই মেয়ের সাথে। আমি তার বাস্তবতা প্রমাণ। ফাঁসিতলা বাজারের গল্প, পরিচয় যুবলীগ করে, কথাটা বোঝার চেষ্টা করেন। তাহলে এই মানুষ যখন কবরে যাবে, যদি প্রশ্ন করে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ফাইন করে কয় বঙ্গবন্ধু শেখ হাসিনা, কথা কোন ঠিক না? দুনিয়াতে বিয়ে করার জন্য কয় যুবলীগ করে, কবরে পিটুর ভয়ে এরকম নাম আগে কবে ওবায়দুল কাদেরের নাম আগে কবে, কথা কোন ঠিক না? হ্যাঁ, এজন্য যার আদর্শ মেনে নেবেন তার আদর্শ অনুযায়ী যেতে হবে। আলমারু মামান হাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি ভালোবাসবেন এক দলকে, আর মারা যাওয়ার পর মারা যাবার পর মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটা কোরআন শরীফের আয়াত গো। এইটা মাটি দেওয়ার দোয়া বলে আমরা চালায়া দেই, মাটি দেওয়ার দোয়া বলে চালায়া দেই। কেহ বলে আবার কেহ বলে না, কিন্তু একটা দোয়া বাংলাদেশের বাংলাদেশের মুসলমানেরা আহলে হাদিস পড়ে, যুব সংঘ পড়ে, পীর মুর্শিদি পড়ে, হানাফিরা পড়ে, সবাই পড়ে। কবরে রাখার পর তিনজন মানুষ কবরের মধ্যে নেমে যায়, দুইজন মানুষ লাফ দিয়ে ওঠে, একজন মানুষ সর্বশেষ ওঠে। সেই মানুষ ওঠার সময় এইরকম করে বুকের ওপর হাত দিয়া একটা দোয়া পড়ে। দোয়াটা কি সবাই একটু বলেন তো দেখি। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়ে কি পড়ে না?
পড়ে কি পড়ে না? এই বাংলাদেশের সকল মুসলমান এই দোয়াটা পড়ে কবর থেকে উঠে আসে। এই মসজিদের ইমাম মুয়াজ্জিম, ও দাড়িওয়ালা টুপিওয়ালা, ও নামাজি ভাইয়েরা, তোমাদের পা ধরে বলবো, আগামীকালকে তোমার মসজিদের মুসল্লি যদি মারা যায় মারা যায় মারা যায়, তুমি কবরে নামবা না, কবরে নামবা না। ওই জায়গায় নামার পরে মিথ্যা কথা বলা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? লাগবে কি লাগবে না? যখন তুমি বলবা বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রে আল্লাহর উপর ভরসা করে রসুলকে অনুসরণ করে রেখে আসলো কবরের মধ্যে, ওই সারা জনম বালু বেঁচে খাচ্ছে অন্য দলের। কথা বলেন, সুদের টাকার ডিলার, বণিক সমিতির মালিক, কথা বলেন না কেন? আর মারা যাবার পরে রসুলের উপর থুয়ে আসলো, রসুল কি গ্রহণ করবে? প্রিয় মুসলমান ভাইরা আমার, যদি গ্রহণ না করে তাহলে আসুন, আল্লাহ নিজেই কোরআনে বললেন, সূরা নাম আল ইমরান আয়াত নাম্বার একশত চার, আল্লাহ বললেন পৃথিবীতে আমি আল্লাহ একটি দল দিয়েছিলাম, আমি আল্লাহ একটা দল পাঠাইলাম, একটা দলের কর্মী তোমাদেরকে হওয়া লাগবে। ও বন্ধু, বাংলাদেশে বাউন্নটা দল, তার মধ্যে ইসলামী দলের দিকে আপনাকে আহ্বান করছি। ও বন্ধু, অনেকে বলে রাজনীতি করার দরকার নেই, রাজনীতি করার দরকার নাই। আব্দুল গফুর জিহাদি আপনাকে বলে গেল, আল্লাহর কোরআনে এই রাজনীতির কথা আছে কয়বার? নামাজ পড়ার কথা আল্লাহ বলছে বিরাশি বার, হজের কথা বলছে, যাকাতের কথা বলছে, দান সদকার কথা বলছে, পর্দার কথা বলছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইসলামী রাজনীতি করা লাগবে, ভোট করা লাগবে, ভোট করা লাগবে, রাজনীতি করা লাগবে, ইসলামী আন্দোলন করা লাগবে। একবার নয়, দুইবার নয়, ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের মধ্য থেকে আমার আল্লাহ যাচাই করে বাছাই করে একশত আঠাশ বার তাকিদ দিয়েছে। কতবার? কতবার? হাই রে, আশি বার বিরাশি বার নামাজের কথা আছে, সেই নামাজ না পড়লে হাজি সাহেব আমি কেঙ্কা হাজি রে নামাজ পড়ে না, কথা কোন ঠিক কিনা? আশি বার নামাজের কথা, সেই নামাজ না পড়লে কেঙ্কা হাফেজ সাহেব নামাজ পড়লো না, ওই কিসের হুজুর নামাজ পড়লো না। আরে তুমি কিসের মৌলবি, তুমি কিসের ভালো মানুষ? আল্লাহ ভোট দেওয়ার কাছে ভোটের কথা বলছে একশো আঠাশ বার, তুমি তো বারবার নৌকো মার খায়, কথা কও ঠিক কিনা? হ্যাঁ, আর আমরা বললেই দোষ হয়, তাই না? তাহলে আল্লাহ কোরআনের রাজনীতির কথা বলছে কয়বার? কথা কোন? অন্তত আমতলী বাজারের মানুষ এটা আজকে শিখুক, অল্প সময়ে পঞ্চাশ মিনিটের কথা কভার করা লাগবে, সেই জন্য তাড়াহুড়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে আল্লাহ রাজনীতির কথা কোরআনে বলছে কতবার? একশত আঠাশ বার। যদি বিরাশি বার নামাজের কথা কোরআনে থাকে, সেটা নিয়ে পাগল পাড়া। কথা কোন ঠিক না ব্যাঠিক? একদিন ইমাম সাহেব যদি আমতলী বাজারে মাগরিবের আজান দেয়, সময় মতো নামাজ পড়তে না পারে, পরের দিনে ইমামের চাকরি যাবে। কথা কোন না কেন? কথা বলেন না কেন? যদি ইমাম সাহেব যদি নামাজের সময় রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, মানুষ বলবে বেয়াদব ইমাম, নামাজ পড়লো না। কিন্তু ইমাম সাহেবের একটা দুঃখ আছে, নামাজ পড়েনি কেন? বলবে হুজুর পাশেই প্রস্রাব করার জন্য গেলাম, বাথরুম কোথাও পাইনি গো, প্রস্রাব করতে গিয়ে একটু ময়লা আবর্জনা হয়ে গেল, শরীরটা নাপাক হয়ে গেল, পোশাক পাল্টাইতে পারলাম না, এই জন্য নামাজ পড়তে পারি নাই। আর মুসল্লিরা ভুল বুঝে আমাকে মসজিদের ইমাম হিসেবে তাড়াইল। এমন সমাজ আমাদের এলাকার মধ্যে আছে না নাই? হুজুরের মনের দুঃখ কেউ বুঝলো না, হুজুর যে নরম মানুষ, এই জন্য হুজুরকে এক ওয়াক্ত নামাজ মিস করার কারণে চাকরি থেকে বিদায় করে দিলা। ও বন্ধু, ওই হুজুর যে একশত আঠাশ বার রাজনীতি করার কথা আছে, কোনোদিন যে ভোটের ওয়াজ করলো না, তাকে যে বের করে দিল না, তার মানে বোঝা যায় তোমার আমার মধ্যে ভেজাল। কথা কোন দেখে? তার মানে আগামীকাল থেকে ইমাম সাহেবদেরকে বলবেন, হুজুর একশো আঠাশটা আয়াত কোন কোন জায়গায় আছে, জিহাদি বলে গেল কেন, আপনারা বাড়ি করে করে ওয়াজ করেন। কথা কন না কেন? হুজুরও চাঙ্গা হবে, ইম এলাকাও চাঙ্গা হবে, সমাজও চাঙ্গা হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি সুইচ গেটের লাগান বসে দিলি, এই যে তিস্তা ব্রিজে ঘুরে দিলে বন্ধ হয়, পানি আর আসে না। সিটি পাইলে আমি ভালো হয়ে যাই, আলহামদুলিল্লাহ। আমি আর লম্বা করতে চাচ্ছি না, ওলামায়ে কেরাম বসে আছেন। তবে শেষ আহ্বান আপনার কাছে বলছি, সেটি হলো যে আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে? কেড়ে নেওয়ার মালিক কে? প্রিয় ভাইয়েরা আমার, ওই আল্লাহর দল পৃথিবীতে আছে, সেই দলের কর্মী হয়ে আপনাকে কবরে যেতে হবে। যদি না হন, দল হলো দুইটা, আলা ইন্না হিজবুল্লাহ আর একটা হিজবুশ শাইতান, একটা শয়তানের দল আর একটা কার দল? বলেন তো আওয়াজ দিয়ে একটা তাকবীর দিয়ে বলবেন, আমরা কার দলে আছি? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহর দলে থাকবো তো? যদি কেউ আল্লাহর দলে আমরা না থাকি তাহলে হয়ে যাবে শয়তানের দল, শয়তানের জায়গা হবে জাহান্নাম, শয়তানের জায়গা হবে জাহান্নাম, শয়তানের জায়গা হবে জাহান্নাম। আল্লাহর দল কর্মীদেরকে আল্লাহ মাফ করবেন। সূরা ইয়াসিনের তাফসীর। আল্লাহ বললেন, যারা আমার কথা নিয়ে চলে এবং কিছু কথা মানুষের কথা গোপন করে, আমি আল্লাহ কিছু কিছু মানুষদেরকে কিয়ামতের মাঠে পর্দার ভেতরে বিচার করার জন্য নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ। কিছু কিছু বিচার করবে আল্লাহ পর্দার ভেতরে, আর কিছু কিছু বিচার করবে আল্লাহ, কথা কন না কে, কিছু কিছু বিচার করবে ওপেনে, আর কিছু কিছু বিচার করবে আল্লাহ পর্দার ভেতরে। পর্দার ভেতরে যাদের বিচার করা হবে তাদেরকে আল্লাহ মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পর্দার মধ্যে বিচার করবে তাদের, আল্লাহর দলের আল্লাহর কর্মী দুনিয়ার জমিনে ছিল যারা। বলেন তো পর্দার ভেতরে যাওয়া দরকার আছে না নেই? যাওয়া দরকার আছে না নাই? এজন্য পর্দার ভেতরে যেতে হলে আসুন দলমত নির্বিশেষে ইসলামী দলের হাতে হাত রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী দলে ফিরে আসলে উপকার হবে আপনার দুইটা। কয়টা? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ইসলামী দলে যদি আপনি ফিরে আসেন তাহলে আপনার দুইটা উপকার হবে। এক নম্বর উপকার হলো, এক নম্বর উপকার হলো, এইবার একটু উদাহরণ দিয়ে বললাম, আওয়ামী লীগে ফিরে গেলে দুইটা উপকার হইতো, একটা পাওয়ার পাওয়া যায় আর একটা টাকা পাওয়া যায়। বিএনপি করলে দুইটা উপকার হবে, একটা ক্ষমতা পাওয়া যাবে আর একটা টাকা পাওয়া যাবে। আর আল্লাহর দলের কর্মী হইলে আল্লাহ দুইটা পুরস্কার দিবে, আল্লাহ দুইটা পুরস্কার দিবে। এক নম্বরে আল্লাহ ডাক দিয়ে বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন, কেউ যদি ফিরে আসে হেদায়েত নামক কিতাবটাকে গ্রহণ করে নেয়, আমি আল্লাহ তাকে দুইটা পুরস্কার দেব। যদিও আল্লাহ দুইটা উল্লেখ করে নাই, আমি এটার মাঝখানে দুইটা ভাগ করলাম। আল্লাহ বললেন, ইহকালে তার কোনো চিন্তা থাকবে না, পরকালেও তার কোনো চিন্তা থাকবে না। আল্লাহর দলে ফিরে আসবে যারা, ইহকালেও চিন্তা থাকবে না, পরকালেও চিন্তা থাকবে না। ঘোষণা করেছেন কে? ও বন্ধু, সব কিছু ভুলে ফিরে আসো কোরআনের ছায়া তলে। ভাইজান, আমতলী দারুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের মাহফিল রে বাবা, লম্বা নয়, এরপরেও আমার সময় মতো কিন্তু আলোচনা শেষের দিকে। আমি শুধু মসজিদের জন্য বোনাস কিছু কথা আপনাদের সামনে বলে যাই। জান দেওয়া লাগবে, মাল দেওয়া লাগবে, জানও লাগবে, মালও লাগবে, এরপরেই দিন কায়েম হবে, এরপরেই দিন প্রতিষ্ঠিত হবে। ও বন্ধু, কতটুকু জান দিবেন, কতটুকু মাল দিবেন আল্লাহর।